কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
এ ভাই আইছে, ভাই আইছে। আরে ভাই, আপনি তো পুরাই change.
Hey bro, it's leaking the final mission.
ভাই, বাইরে দেশে যাইতাম, কোনো লোক টুক নাই?
Hey bro, কি বলো, ইংলিশিয়ান যাও, টরেন্টো যাও, নিষ্ঠুরিয়া যাও।
এটা আবার কোন দেশ?
এরই ভাই, নিষ্ঠুরিয়া হচ্ছে এটা আমার নিজের দেশ, আমি নিজে তৈরি করতেছি দেশটা। কি মনে করো ভাই, এ দেখছো স্বর্ণের চেন, সব আমার টাকা, টাকার অভাব নাকি ভাই?
হ্যালো, এ কই তুই? এ আমার গাড়ি।
এখানে আইতো, এই গাছতলায় দাঁড়িয়ে আছে। হেই খারাপ আমি চলে যাই।
A few moments later.
ভাই পুরি গেছে, ভাই পুরি গেছে।
এ ভাই পড়ে গেছে, পড়ে গেছে, এই ভাই পড়ে গেছে।
সমস্যা নাই ব্রো। এই আমার বিএমডব্লিউটা তুমি নিয়ে যাও, আমি হাঁটিয়ে যাই, তাই ভালো হবে।
কমলার বাগানে সই গো, কে দিল পিরিতের।